ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ডের জন্য এখন থেকে কিন্তু আপনারা মোবাইল নাম্বার বাদেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে নেবেন সেটি হচ্ছে ইমেলের মাধ্যমেও কিন্তু আপনারা এটি সমস্যাটা সমাধান করে ফেলতে পারবেন। যে OTP code সেটি কিন্তু ইমেলের মাধ্যমেও নিতে চাইবেন। আর নতুন আপডেটের পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা আমার চ্যানেলে দিয়ে দেবো। তো এখানে এই যে এই দিক দিয়ে লেখা যাচ্ছে, দেখুন আপনারা, আগামী 8/4/2025 তারিখ হতে ইমেলের মাধ্যমে যাচাইকরণ কোড বা OTP বা বার্তা প্রেরণ সেবা চালু হবে। তো আপনারা বিষয়টা বুঝতেই পারলেন যে যারা প্রবাসী বাংলাদেশ হিসেবে এই সিস্টেমে আবেদন করবেন তাদেরকে শুধুমাত্র ইমেলের মাধ্যমে যাচাইকরণ কোড, OTP ও বার্তা প্রেরণ করা হবে। তো এই যে এখন থেকে যে ইমেলের মাধ্যমে আপনারা OTP পাবেন, তো এগুলা কিন্তু তো ভোটার আইডি কার্ডের জন্য যে আগে মোবাইল নাম্বার দিয়ে ও ভেরিফিকেশন করা লাগতো, অনেক ঝামেলা ছিল, একটা মোবাইল দিয়ে অল্প কটা হতো, বা এখন থেকে কিন্তু আপনারা ইমেলের মাধ্যমে কিন্তু আপনারা ভোটার আইডি কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আরও নতুন আপডেট পেলে আপনাদের মাঝে আমি হাজির হব। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে সাথেই থাকবেন। তো ইমেলের মাধ্যমে কিভাবে আপনারা ভোটার আইডি কার্ড ডাউনলোড করবেন এই নিয়েও কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও থাকবে। তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে সাথেই থাকবেন।